তোমরা কি তোমাদের টডলারদেরকে নিয়ে হিমশিম খাচ্ছ?
অজস্র চেষ্টার পরেও কি টডলার কিছুতেই খাবার খাচ্ছে না? যাই দিচ্ছ তাই ফেলে দিচ্ছে?
তাহলে আজকের এই ভিডিও তোমাদেরই জন্য। Hello my beautiful people, welcome back to our channel Mondal and Roy. কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, আমরাও বেশ আছি। আজকের ভিডিওতে আমি তোমাদের সাথে শেয়ার করব আমি আমার কুড়ি মাসের মেয়ে সিম্বাকে সারাদিনে কি কি খাওয়াই, আর তার সাথে তোমাদের সাথে ভাগ করে নেবো কিছু ছোট ছোট ট্রিক্স যেগুলো তোমাদের সাহায্য করবে তোমাদের টডলারকে খাবার খাওয়াতে। সিম্বার সকাল শুরু হয় ফর্মুলা মিল্ক দিয়ে। ঠিক সকাল সাতটা থেকে সাড়ে সাতটার মধ্যে ঘুম থেকে উঠে ও দুশো দশ এম এল ফর্মুলা মিল্ক খায়। এফ এম খাওয়ার পর সিম্বা প্রায় আরো এক ঘন্টা ঘুমোয়। ঘুম থেকে উঠে ওর প্রথম কাজ হলো ব্রাশ করা। ওকে এইভাবে আমরা ব্রাশটা হাতে একা ছেড়ে দিই যাতে ওর একা একা ব্রাশ করার অভ্যাস হয়। এরপরে সিম্বার দিনটা শুরু হয় আমন্ডস দিয়ে, যেটা আমরা আগের দিনই ভিজিয়ে রাখি। ওকে তিন চারটে আমন্ডস সকালবেলায় খালি পেটে আমরা দিই। আমন্ডসের উপকারিতা স্ক্রিনের নিচে শেয়ার করে দিলাম। এবার পালা ব্রেকফাস্টের। ব্রেকফাস্ট আমরা সিম্বাকে দিই ঠিক সাড়ে নটা থেকে সাড়ে দশটার মধ্যে। তোমরা যে রেসিপিটা স্ক্রিনে দেখতে পাচ্ছ সেটা হচ্ছে banana pancake. So here is the first trick. Breakfast R evening স্ন্যাক্সে আমাদেরকে মেক শিওর করতে হবে আমরা যেন বাচ্চাদেরকে প্রত্যেক দিন আলাদা আলাদা কিছু খাবার করে দিই। আমি যেহেতু সিম্বাকে পুরোপুরি হোমমেড খাবার দিই, তাই আমার চেষ্টা থাকে সব সময় ওকে প্রত্যেকদিন আলাদা আলাদা কিছু খাবার করে দেওয়ার। এই যেমন আজ আমি প্যানকেক দিয়েছি, আগামীকাল হয়তো ব্রাউন ব্রেড দিয়ে ডিম দিয়ে কিছু বানিয়ে দেবো, তারপরের দিন সুজি দিয়ে, তারপরের দিন চিড়ে দিয়ে, তারপরের দিন হয়তো মাখানা দিয়ে কিছু বানিয়ে দেবো, যাতে একঘেয়েমি খাবার খেতে খেতে বাচ্চা খাবার দেখে বোর না হয়ে যায়। এবং তার সাথে সাথে কিন্তু এটাও খেয়াল রাখতে হবে আমরা বাচ্চাকে যেটা খেতে দিচ্ছি সেটা তাদের শরীরের জন্য হেলদি এবং তাদের মুখের স্বাদ অনুযায়ী যেন টেস্টি হয়। এই যেমন গতকাল আমি সিম্বাকে প্যানকেক বানিয়ে দিয়েছিলাম, আজ বানিয়ে দিয়েছি ব্রাউন ব্রেড আর ডিম দিয়ে এই পিৎজার মতন দেখতে জিনিসটি। এইবার ঠিক সকাল এগারোটায় আমি সিম্বাকে দিই যে কোনো একটা সিজনাল ফ্রুট বা ফ্রুট জুস। অনেক বাবা মায়েদের সব থেকে বড় সমস্যাই হচ্ছে বাচ্চা ফল খেতে চায় না। অনেক বাচ্চা আছে যারা ফল খেতে পছন্দ করে, কিন্তু এইটটি পার্সেন্ট বাচ্চারা ফল খেতে একদম পছন্দ করে না। সিম্বাও কিন্তু প্রথম প্রথম ফল খেতে একদম পছন্দ করতো না, তবে ভিডিওতে এখন তোমরা দেখতেই পাচ্ছ ও কি সুন্দর নিজে নিজেই ফলটা খেয়ে নিচ্ছে। Here is the trick number two, বাচ্চাদেরকে হাতে খাবার দাও। সব সময় আমরা যদি হাতে করে ওদেরকে খাইয়ে দিই, ওদের খাবারের প্রতি ইন্টারেস্টটাই জাগবে না। ওদেরকে হাতে দিতে হবে, নিজেরা হাতে করে নিয়ে খাবার খাবে, খাবারটাকে চটকাবে, ফেলবে, মাখবে, তবেই ওরা খাবারের গন্ধ, স্বাদ, গুণ সবকিছু বুঝতে শিখবে। বারবার মোছাতে গেলে চলবে না, অধৈর্য হয়ে পড়লে চলবে না, একটু কিন্তু ধৈর্য রাখতে হবে।
এবার পালা লাঞ্চের। আমরা সিম্বাকে লাঞ্চ করাই ঠিক দুপুর একটা থেকে দুটোর মধ্যে।
আমরা কিন্তু সিম্বার জন্য আলাদা করে রান্না করি না, বাড়িতে প্রত্যেকের জন্য যে লাঞ্চটি তৈরি হয় সিম্বা কিন্তু সেটিই খায়। আমরা শুধু মেক শিওর করি সেই লাঞ্চটির মধ্যে যেন এনাফ গ্রিন ভেজিস থাকে আর যে কোনো একটা মাছ, মাংস, পনির বা ডিম যে কোনো একটা যেন থাকে। আর যেহেতু বাড়িতে একটি ছোট বাচ্চা আছে, তাই আমরা চেষ্টা করি সেই রান্নার মধ্যে তেল, ঝাল, নুনের পরিমাণটা একটু কম রাখার। এটা কিন্তু শুধু সিম্বার জন্য না, প্রত্যেকের স্বাস্থ্যের জন্য উপকারী। So here is the trick number three. বাচ্চার যে মুহূর্তে বারো মাস কমপ্লিট হয়ে যাবে, মানে যখন থেকে আমরা নুনটা শুরু করতে পারি, তখন থেকেই আমাদেরকে মেক শিওর করতে হবে বাড়িতে যা যা রান্না হচ্ছে আমরা সেই খাবারগুলোই বাচ্চাকে দেব। তাতে কি হবে, বাচ্চাকে নিয়ে আমরা যখন ঘুরতে যাচ্ছি, বেড়াতে যাচ্ছি, বা বাচ্চা যখন আস্তে আস্তে বড় হতে থাকছে, বা বাচ্চা যখন স্কুলে যাচ্ছে, তখন ওদের খাওয়া নিয়ে কোনো সমস্যা তোমাদেরকে ফেস করতে হবে না, কারণ ও অলরেডি বাড়ির খাবার খেয়ে, আমরা যে খাবারটা খাচ্ছি সেই খাবারটা খেয়ে অভ্যস্ত। তোমরা ভিডিওতে দেখতেই পাচ্ছ সিম্বার বয়স এখন মাত্র কুড়ি মাস, আর ও কিন্তু বাড়িতে রান্না করা, বাড়িতে যে খাবারগুলো আমরা বড়রা খাই সেগুলোই খাচ্ছে। এটা মিষ্টি দই, তবে সিম্বাকে আমি সপ্তাহে চার থেকে পাঁচ দিন টক দই দিই, আর হয়তো দুদিন বা একদিন মিষ্টি দই দিই, just for a taste change. সিম্বাকে কিন্তু আমরা কোনো মিষ্টি জিনিস দিই না, কোনো কিছুতে মিষ্টি দিতে হলে আমরা খেজুর ব্যবহার করি। ঠিক বিকেল সাড়ে চারটে থেকে সাড়ে পাঁচটার মধ্যে আমরা সিম্বাকে আরও একবার ফল দিই। সকালবেলায় যে ফলটা দিই সেটা চেষ্টা করি সিজনাল ফ্রুটস দেওয়ার, যেগুলো জুসি হয়, যেগুলো দিয়ে জুস বানানো যায় বা যেগুলোর মধ্যে জুসের পরিমাণটা বেশি থাকে। কিন্তু বিকেলবেলায় সলিড ফ্রুটসগুলো দেওয়ার চেষ্টা করি, এই যেমন কলা, আপেল, পেয়ারা, নাশপাতি, সবেদা, আনারস, আরও নানান ধরনের ফল। সিম্বার এক বছর হওয়ার আগে অবধি আমি বিকেলবেলায় এই ফলগুলো পিউরি করে দিতাম আর সকালবেলায় ফ্রুট জুস করে। কিন্তু সিম্বা এখন চিবিয়ে খেতে পারে, তাই এখন আমি ওকে কেটে কেটে চামচ ওর হাতে দিয়ে ওকে দিয়ে দিই, ও নিজে নিজেই খায়, কখনো চামচ দিয়ে কখনো হাত দিয়ে। আর সকালবেলায় যখন ওর ইচ্ছে করে ও হাতে করে করে খায়, যখন হাতে করে খেতে চায় না তখন হয়তো ওকে ফ্রুট জুস করে দিই। কিন্তু সেটাও কিন্তু আমরা ওকে খাইয়ে দিই না, আমরা ওর হাতে দিই, ও নিজে খায়। আমরা মেক শিওর করি ওর পক্ষে যতটা নিজে খাওয়া সম্ভব ও যেন ততটা নিজের হাতেই খায়। So here is another trick, প্রত্যেক দিন সেম ফ্রুটস রিপিট করলে কিন্তু বাচ্চারা খাবে না, তাই আমাদেরকে মেক শিওর করতে হবে আমরা যেন প্রত্যেক দিন আলাদা আলাদা ফ্রুটস দিই বেবিকে। এইবার ঠিক সন্ধ্যে সাতটার সময় সিম্বাকে আমরা দিই কিছু ইভিনিং স্ন্যাক্স। ইভিনিং স্ন্যাক্স আর ব্রেকফাস্টের খাবারগুলি একই, শুধু চেষ্টা করি সকালে যেটা দেওয়া হয়েছে সেটা যেন সন্ধেবেলায় না দিই, আমরা সোয়াপ করে দেওয়ার চেষ্টা করি। আর মাঝে মাঝে মুখের স্বাদ পাল্টানোর জন্য চিকেন মোমো বা আলুর পরোটা বাড়িতেই বানিয়ে দেওয়ার চেষ্টা করি। তবে যেগুলো রেগুলারলি ওকে দেওয়া হয় সেগুলো হচ্ছে ওটস, সুজি, চিড়ে, কর্নফ্লেক্স, মাখানা বা রাগি, এই ধরনের হেলদি খাবার। রাত ঠিক নটা থেকে সাড়ে নটার মধ্যে আমরা সিম্বাকে দিই ওর ডিনার। ডিনারে আমরা ওকে পাল্টে পাল্টে দিই, কখনো আটা রুটি, কখনো রাগির রুটি, কখনো ভাত, কখনো ডালিয়া, আর তার সাথে কিছু green veggies, egg, chicken, paneer বা রাজমা। এই হচ্ছে আমার কুড়ি মাসের মেয়ে সিম্বার সারাদিনের ফুড রুটিন। এই ফুড রুটিনটা কিন্তু এক বছর থেকে চার বছর অবধি বাচ্চাদের জন্য ফলো করা যেতে পারে। আর তোমাদের যদি এই ভিডিওটি ভালো লাগে আর মনে হয় যে রেসিপিগুলো প্রয়োজন, তোমরা আমাকে কমেন্টে অবশ্যই জানিও।
আমি এরপরে একটি সম্পূর্ণ আলাদা ভিডিও বানাবো যেখানে আমি শুধুমাত্র রেসিপিগুলি শেয়ার করব। আজকের ভিডিও তাহলে এখানেই শেষ করছি। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে দিও, আর যদি হও নতুন সদস্য আমাদের চ্যানেলে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করো আমাদের চ্যানেল Mondal and Roy, R click করে দিও পাশের বেল আইকনে সব নোটিফিকেশন সময় পাওয়ার জন্য। খুব শিগগির দেখা হবে আরও অনেক নতুন নতুন ভিডিওস নিয়ে।